লেবুরে, আজকে টিচার্স ডে, আজকে একটা গান হয়ে যাক সুন্দর দেখে। হ্যাঁ রে লেবু, একটা গান হয়ে যাক সুন্দর দেখে। হ্যাঁ রে লেবু, এত সুন্দর একটা দিনে একটা সুন্দর দেখে গান হয়ে যাক।
বেশ, তোরা যখন এত করে বলছিস তাহলে একটা গানই হয়ে যাক। ভবে যেতে গুরু আসতে গুরু, যেতে গুরু আসতে গুরু, গুরু আমার যা করে, চলো গুরু যাই দুজন পারে। আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে। ভবে যেতে গুরু আসতে গুরু, যেতে গুরু গো, ভবে যেতে গুরু আসতে গুরু, গুরু আমার যা করে, চলো গুরু যাই দুজন পারে। ও আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে।
এই স্যার এসেছে। Happy teachers day sir. Happy teachers day sir. Thank you, thank you. সবাই বসে পড়। অনেকদিন পর ক্লাসরুমটাকে এত সুন্দর সাজানো দেখলাম, খুব ভালো লাগছে আমার। স্যার, আপনি এইমাত্র পাশের ক্লাস থেকে এলেন? হ্যাঁ, ওরাও ওদের রুমটাকে সাজিয়েছে। স্যার, ওদের রুমটা ভালো সাজানো হয়েছে নাকি আমাদের রুমটা? স্যার, ওরা এক টাকা দামের বেলুন দিয়ে সাজিয়েছে আর আমরা দশ টাকা দামের বেলুন দিয়ে সাজিয়েছি। ওদের থেকে তোদের রুমটাই ভালো সাজানো হয়েছে, কিন্তু ওদের থেকে তোরা যদি একটু পড়াশোনায় ভালো হতি তাহলে আরো ভালো লাগতো।
স্যার, আমরা আপনার জন্যই এত কষ্ট করে এত সুন্দর করে রুমটা সাজাইলাম, আর আপনি আমাদের থেকে ওদের প্রশংসাটাই একটু বেশি করছেন।
আমার কাছে ওরা আমরা বলে কিছু নেই রে লেবু, যারা ভালো পড়াশোনা করবে তাদেরকেই আমি প্রশংসা করব। শুভ শিক্ষক দিবস sir. Thank you, thank you বেটা। Sir, happy teachers day sir. Thank you বেটা।
স্যার, হ্যাপি টিচার্স ডে বটে।
Thank you, thank you. আমার টিচার্স ডে হয়ে গেছে, এক এক করে আর টিচার্স ডে বলতে হবে না। আর যদি বলতে হয় তাহলে মনে মনে বল সবাইকেই thank you.
স্যার আপনি জানেন না, আজ আমাদের খুব খুশি, খুব আনন্দ হচ্ছে। বাবা মায়ের পরের স্থান যার, আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ হাতে তার, সেই হলো আপনি আমাদের পরম পূজনীয় স্যার। শাকসবজি খাওয়া ভালো, খাওয়া ভালো টক দই। শাকসবজি খাওয়া ভালো, খাওয়া ভালো টক দই। আপনার কাছেই আমরা শিখেছি পৃথিবীর সব থেকে বড় বন্ধু হলো বই। আম ভালো, আপেল ভালো, পেয়ারাটাও ভালো। আম ভালো, আপেল ভালো, পেয়ারাটাও ভালো। আমাদের মধ্যে আপনি জ্বালিয়ে দেন জ্ঞানের আলো।
আকাশেতে চাঁদ আছে, সূর্য আছে, তারাও আছে বটে। আকাশেতে চাঁদ আছে, সূর্য আছে, তারাও আছে বটে। আপনার মতো সেরা টিচার যেন সবার কপালেই জোটে।
আজ আমার খুব ভালো লাগছে। আমি যখন ছাত্র ছিলাম তখনকার টিচার্স ডের কথা মনে পড়ে যাচ্ছে আমার। তোরা এখন এই পাঁচ টাকা দশ টাকা দামের বেলুন দিয়ে ঘর সাজিয়েছিস, আর আমরা আমাদের সময় স্কুলে এসেই টিচারদের পায়ে পড়ে যেতাম আর বলতাম, দিয়ে যান আমাদের সঠিক জ্ঞান, উজ্জ্বল করতে পারি যেন নিজের নাম, গুরুদেব আপনার চরণে শত কোটি প্রণাম। এই বলে আমরা টিচারদের পায়ে পড়ে যেতাম আর আশীর্বাদ নিতাম। স্যার আমরাও আশীর্বাদ নিতাম আপনার পায়ে পড়ে, কিন্তু আপনি আগেই বলে দিলেন। স্যার এই যে আমার তরফ থেকে আপনাকে ছোট্ট একটা gift. Happy teachers day sir. ওঠো ওঠো বাবা ঘেটু, ওঠো, তুমি জীবনে অনেক বড় হবে বাবা। ওঠো বাবা ঘেটু, ওঠো, যাও তোমার সিটে গিয়ে বসো। যাও বাবা তোমার সিটে গিয়ে বসো। স্যার এই নিন স্যার আমার তরফ থেকে আপনার জন্য গিফট। স্যার আপনি আমার সেরা টিচার, মাটিকে যিনি সোনা বানিয়েছেন, জীবনটাকে যিনি বাঁচতে শিখিয়েছেন, আগে চলতে যিনি রাস্তা দেখিয়েছেন, সেই গুরুদেবের চরণে আমার শত শত কোটি প্রণাম স্যার। ওঠো ওঠো বাবা ফেলু, ওঠো, তুমি জীবনে অনেক বড় হবে বাবা। ও ফেলু, ফেলু, ও ফেলু, ও ফেলু বাবা, ওঠো ফেলু বাবা, এবার ওঠো বাবা ফেলু। যাও বাবা তোমার জায়গায় গিয়ে বসো।
স্যার আমিও আপনার আশীর্বাদ নেব।
বসো বাবা, জায়গায় বসো, আমার আশীর্বাদ তোমাদের সবার সাথেই আছে। কিরে হাবলু, নিয়ে নিলি তো আশীর্বাদ, এবার চুপচাপ সিটে বসে পড়। আমাদের দেখা দেখি স্যারের পায়ে পড়ে তোর আর আশীর্বাদ নিতে হবে না, শুধু আমাদের দেখে কপি করবে।
Sir, আপনার জন্য গিফট নিয়ে এসেছি, নিয়ে যাব আপনার কাছে? না না বাবু, গিফট আনার কোনো দরকার নেই, স্কুলে গিফট অ্যালাউ নেই। সবাই বাইরে গিয়ে গিফটগুলো দিয়ে দিও। আমি টোটো বলে রেখেছি, তোমরা নিজের নিজের গিফট এক জায়গায় করে টোটোতে চাপিয়ে দিও। তোমরা এত ভালোবেসে গিফটগুলো এনেছো, আমি তো আর তোমাদের ফেরাতে পারি না। ঠিক আছে স্যার, আমরা গিফটগুলো টোটোতে লোড করে আপনার ঘরে পৌঁছে দেব, আপনি নিশ্চিন্তে থাকুন স্যার। স্যার, আমরা আপনাকে গিফট দিলাম, আপনি খুশি হননি স্যার? তোরা গিফট দিলে তো আমার খুবই ভালো লাগে, কিন্তু তার থেকেও বেশি ভালো লাগবে তোরা যদি বড় হয়ে পড়াশোনা করে জীবনে অনেক অনেক বড় হোস। কেউ ডাক্তার হবি, কেউ ইঞ্জিনিয়ার হবি, কেউ উকিল হবি, কেউ টিচার হবি, কেউ অফিসার হবি, কেউ খুব ভালো মন্ত্রী মিনিস্টার হবি। সেটাই হবে আমার কাছে সব থেকে বড় গিফট। আমার গিফটের কোনো লোভ নেই বাবু, তোরা বড় হয়ে খুব ভালো পোস্টে কাজ করবি, সেটাই হবে আমার কাছে তোদের সব থেকে সেরা আর দামি গিফট। স্যার, আমি বড় হয়ে উকিল হব। স্যার, আমি বড় হয়ে প্রফেসর হব।
স্যার, আমি বড় হয়ে এয়ার হোস্টেস হব।
স্যার, আমি বড় হয়ে অফিসার হব। স্যার, আমি বড় হয়ে পাইলট হব, তারপরে প্লেন চালাবো।
স্যার, আমি বড় হয়ে ব্যারিস্টার হব।
ভেরি গুড আমার ডিয়ার স্টুডেন্ট, ভেরি গুড। তোদের চিন্তা ভাবনা অনেক উপরে। ফেলু আর ঘেটু, তোদের দুজনার ডিউটি হলো ছুটির পর সকল ছাত্রছাত্রীদের কাছ থেকে গিফটগুলো এক জায়গায় করে বাইরে টোটো আছে, টোটোতে লোড করিয়ে দিবি। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, চল পড়াশোনা শুরু করি। এক একটা দিন, এক একটা ঘন্টা, এক একটা মিনিট, এক একটা সেকেন্ড তোদের জন্য খুব দামি। যে কোনো দিন যা কিছুই আসুক না কেন, যেমন টিচার্স ডেই হোক আর যে কোনো ফেস্টিভ্যালই হোক না কেন, সারাদিন তার জন্য বরবাদ করাটা ঠিক না। একটা দিন, এক একটা ঘন্টা, এক একটা মিনিট, এক একটা সেকেন্ড তোদের কাছে খুবই দামি। তাই সময় নষ্ট না করে বইয়ের দিকে মন দিতে হবে। জীবনে অনেক বড় হতে হবে, অনেক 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 বড় হতে হবে তোদের। স্যার, পড়াশোনা তো রোজই হয়, আজ এত বড় একটা দিন, এত খুশির একটা দিন, তাই আজ আমরা প্ল্যান করেছি আজ আর পড়াশোনা করব না। আজ আমরা সারাদিন আমাদের গুরু, ফ্রেন্ড, ফিলোজফার, গাইড মানে আমাদের প্রিয় টিচারকে এন্টারটেনমেন্ট করব, মানে আনন্দ দেব। হ্যাঁ স্যার, ঘেট্টু ঠিকই বলেছে। আজ যদি আমাদের পড়া ধরেন তাহলে আমরা ভুলভাল উত্তর দিলে আপনি রাগ করবেন, উত্তেজিত হয়ে যাবেন, আপনার মুড খারাপ হয়ে যাবে। আমরা কেউ চাই না যে আপনি আজ রেগে যান বা উত্তেজিত হয়ে যান বা আপনার মুড খারাপ হয়ে যাক। আজ শুধু আপনার আনন্দের দিন, খুশির দিন। So you are my best teacher and you are you are my very very important teacher and and your personality is the is the best in our school and our country.
So so you are always happy in this day. Today today you are not ragging and your mood is not খারাপ হইং। Today you are you you শুধু আনন্দ করিং অ্যান্ড অল টাইম আনন্দে থাকিং অ্যান্ড অলসো আমাদের আশীর্বাদ করিং ইন your দুহাত ভরিং। So so the so the thirsty crow and and obediently and obediently of the happy day. So the teacher day is the so the teacher day is the very important in our life. হ্যাঁ স্যার, ফেলু ঠিকই বলেছে। আজ আমরা আর আপনার মেজাজটাকে গরম করব না। আপনি যখন আমাদের উপর খুব রেগে যান তখন বলেন আমার মেজাজটা আর গরম করিস না, আজ আমি প্রেশারের ট্যাবলেটটা খেয়ে আসিনি, আমার মেজাজটা গরম করিস না। সত্যি বলছি স্যার, আজ আমরা আপনার মেজাজটাকে আর গরম করব না। স্যার ফেলু ঠিকই বলেছে, আমরা আজকে আর আপনার মেজাজটাকে গরম করব না। আজকে আপনি থাকবেন ঠান্ডা ঠান্ডা কুল কুল।
স্যার ওরা ঠিকই বলেছে, আপনি রেগে গেলেই বলেন আমাকে আর রাগাস না। আমি আজ প্রেসারের ট্যাবলেটও খেয়ে আসিনি, তাই আমরা আজকের এই মহৎ দিনে শপথ করছি আপনাকে আমরা আজ আর রাগাইব না।
স্যার আজকে আপনি আপনার সম্পর্কে কিছু বলুন, আপনার লাইফের সম্পর্কে।
হ্যাঁ স্যার, আমিও আপনার পার্সোনাল লাইফ নিয়ে শুনতে চাই। হ্যাঁ স্যার, আপনার স্টুডেন্ট লাইফটা কেমন ছিল আমারও খুব জানার ইচ্ছে, প্লিজ স্যার বলুন।
বাবু, আমিও স্টুডেন্ট লাইফে তোমাদের মতোই ছিলাম, তোমাদের মতোই মস্তি করতাম। স্কুল থেকে পালিয়ে পুকুরে মাছ ধরা দেখতে চলে যেতাম, স্কুল থেকে পালিয়ে ট্রাক্টরে জমি চাষ করা দেখতে চলে যেতাম। কার গাছে আম আছে, কার গাছে জাম আছে, কার গাছে পেয়ারা আছে, কার গাছে কুল আছে, কার গাছে কামরাঙা আছে, স্কুল ফাঁকি দিয়ে এইসব খুঁজে বেড়াতাম। স্কুলে যাবার পথে যদি দেখতাম কারো বাড়িতে মাইক বাজছে, অনুষ্ঠান হচ্ছে, সেদিন আর স্কুলে যেতাম না। নিমন্ত্রণ থাকুক আর না থাকুক, সারাদিন ওই বাড়িতেই থেকে যেতাম। কোনো স্যারের কথা শুনতাম না। স্যার যদি ডাইনে যেতে বলতো, আমি ডাইনে তো দূরের কথা, আমি বায়েও যেতাম না। আর স্যার যদি বায়ে যেতে বলতো, আমি বায়ে তো দূরের কথা, আমি ডাইনেও যেতাম না।
স্যার তাহলে আপনি কোথায় যেতেন?
আমি আঁকা বাঁকা পথে যেতাম, আঁকা বাঁকা পথে। তারপর একদিন একজন স্যার আমাকে এমন মার মারলো, এমন মার মারলো, মেরে আমার ডান হাত একদম ভেঙে দিল। এই দেখ, আমার ডান হাতটা এখনো বাঁকা হয়ে আছে। স্যার, আপনার স্যার মেরে আপনার হাত ভেঙে দিয়েছিল, আর আপনি সেটা আপনার বাবাকে এসে বলেননি বাড়িতে এসে? না বাবু, বাবাকে যদি এসে বলতাম স্যার আমাকে মেরে ডান হাত ভেঙে দিয়েছে, তাহলে বাবা আমাকে আরো মেরে আরো মেরে আমার বা হাতটাও ভেঙে দিত। সত্যি স্যার, আপনার বাবা জানতে পারলে আপনার বা হাতটাও ভেঙে দিত?
হ্যাঁ বাবু, আমাদের সময় নিয়মটা আলাদা ছিল। স্কুলে টিচাররা আমাদের যতটা মারতো, বাবা যদি জানতে পারতো তাহলে বাড়িতে এসে আরো ডবল মার খেতাম, ডবল মার বাবার কাছ থেকে। তারপর স্যার হাত ভাঙার পর আপনি কি করলেন? হ্যাঁ, যেদিন স্যার মেরে আমার হাতটা ভেঙে দিয়েছিল সেদিনই আমি আমার ভুলগুলো বুঝতে পেরেছিলাম আর মনে মনে শপথ নিয়েছিলাম আমিও একদিন বড় হয়ে টিচার হব, আর যারা পড়াশোনা করবে না, শুধু বদমাইশি করবে, তাদেরকেও মেরে আমি হাত পা ভেঙে দেব। তারপর পড়াশোনায় জোর লাগালাম, খুব জোর, খুব জোর, খুব জোর, দিনরাত এক করে মেহনতি করে পড়তে লাগলাম। তারপরে পড়াশোনা করে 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 আজ আমি তোদের সামনে তোদের সব থেকে প্রিয় স্যার হয়ে এসেছি বাবু। আর কিছুদিন পর আমি তোদের প্রিন্সিপাল হয়ে যাব। বাবু, তোরা একবার মন দিয়ে ভাব, তোরা তোদের জীবনের মাত্র দশ বারো বছর স্কুলে আসবি, তাতেই তোদের স্কুলে আসতে ভালো লাগে না। আর একটা টিচার বাচ্চা বয়স থেকে বুড়ো বয়স পর্যন্ত স্কুলে আসে প্রতিদিন, তাহলে তাদের কেমন লাগে একবার ভাব। জীবনে বাঁচার মানে বোঝায় শিক্ষক, জ্ঞানের কত মূল্য সেটা তোদের বোঝায় শিক্ষক। বই পড়ে কিছুই হবে না যদি শিক্ষকের কথা মন দিয়ে না শোনো। তো বাবুরা, এবার পড়াশোনা শুরু করব। আমার মনে হচ্ছে তোরা আমার কথায় অনেকটাই মোটিভেট হয়েছিস।
স্যার, আপনার কথাগুলা শুনে আমি ইমোশনাল হয়ে গেলাম।
স্যার, আজকে আর পড়বো না, আজ আপনি আমাদের আপনার জীবনের আরো গল্প শোনান, আরো গল্প। বেশ, আমি তো আমার জীবনের গল্প শোনালাম, এবার তোরা তোদের জীবনের একটা করে গল্প শোনা।
স্যার, কি গল্প শোনাবো?
তোরা তোদের জীবনের এমন একটা করে স্মরণীয় ঘটনা শোনা যেখানে তোরা অন্যায় করেছিস কিন্তু কারো কাছে সেটা স্বীকার করিসনি, এমন একটা করে ঘটনা শোনা। স্যার, কে আগে শোনাবে আপনি বলে দিন। ঘেটু, তুই আগে শোনা তোর জীবনের স্মরণীয় ঘটনা। স্যার, হাবলুকে দিয়ে আগে শুরু করুন। না, আমি তোকে আগে বলতে বলেছি, তুই আগে বল। বলছি স্যার। এই যা, ঘন্টা পড়ে গেল স্যার। বেশ, তাহলে আজ এই পর্যন্তই থাক, পরের দিন সবাই সবার জীবনের একটা করে ঘটনা শোনাবি। আমি এবার আসি, তোরা চুপচাপ বস। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর বন্ধুরা, আজ ঘন্টা পড়ে গেল বলে ঘটনাগুলো আর শুনতে পারলেন না, এর পরের পার্টে সকলের জীবনের অন্যায় করার মজার মজার ঘটনাগুলি শুনতে পারবেন, তাই পরের পার্টটা একদম মিস করবেন না। হাসতে থাকুন, সুস্থ থাকুন।